কীর্তির চক্রান্তে সানভিকে বাড়ি থেকে বের করে দিল তনুজা। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের 265 নম্বর এপিসোডে সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এপিসোডের শুরুতেই দেখি তনুজার মুখে রং দেওয়ার কারণে তনুজা খুব রেগে আছে আর এতে বাড়ির সবাই একসাথে হয়েছে। শ্রদ্ধা বলে সানভি কখনোই এরকম কাজ করতে পারে না। তখন তনুজা সানভিকে দেখিয়ে বলে, দেখো তাহলে ওর হাতে রং কেন? বাড়ির সবাই তখন দেখে সত্যি সানভির হাতে রং লেগে আছে। কীর্তি তখন কেয়ারার দিকে তাকায় আর কেয়ারা ভাবতে থাকে কিভাবে কেয়ারা সানভিকে ছবি আঁকতে বলে, এতে সানভির হাতে রং লেগে যায়। এরপর কেয়ারা তনুজার মুখে রং লাগিয়ে দেয়। তনুজা বলে, এ আমার মুখে রং লাগিয়ে দিয়েছে, এ যদি এই বাসায় থাকে তাহলে আমি এই বাসায় থাকবো না। এ কথা শুনে শ্রদ্ধা তখন বলে, আমি জানি সানভি এ কাজ করতে পারে না। তখন তনুজা রেগে বলে, তাহলে কি সানভি এ কাজ করেনি, সিহা এ কাজ করেছে? এ কথা শুনে শ্রদ্ধা বলে, আমি এই কথা বলতে চাইনি। অভয় তখন বলে, নিশ্চয় মা মিথ্যা কথা বলতেছে না, সানভি হয়তো মজা করে এইসব করেছে। বরুণ তখন শ্রদ্ধাকে বলে সানভিকে বোর্ডিং স্কুলে দেওয়ার জন্যে। এ কথা শুনে শ্রদ্ধা অনেক কান্নাকাটি শুরু করে আর বলে, সানভিকে দেখার মতো কেউ নেই, ওকে যদি বোর্ডিং পাঠিয়ে দেই তাহলে ও কিভাবে থাকবে? বাড়ির সবাই শ্রদ্ধাকে তখন বোঝাতে থাকে, বাচ্চাকে অনুশাসন শেখাতে হলে ওকে বোর্ডিং স্কুলে দিতে হবে। বাড়ির সবার মুখে এসব কথা শুনে সানভি অনেক রেগে যায় আর বলে, আমি এসব কাজ করিনি, তারপরও এর জন্য দোষারোপ করা হচ্ছে। কীর্তি তখন সানভির ওখানে যায় আর বলে, বাচ্চার সামনে এসব কথা বলা হচ্ছে কেন? তারপর সানভিকে ওখান থেকে নিয়ে রুমে চলে যায়। সানভি চলে গেলে শ্রদ্ধা বলে, সানভি অনেক রেগে আছে, এ সময় ওর সামনে এসব কথা বলা উচিত নয়। তখন বাড়ির সবাই বলে, ওকে যদি আমরা বোর্ডিং স্কুলে না রাখি তাহলে ও অনুশাসন শিখবে কিভাবে? এ কথা শুনে শ্রদ্ধা বলে, আগে সানভি কখনোই এমনটা করেনি, জানি না কেন এসব হয়েছে। শ্রদ্ধার কথা শুনে বাড়ির সবাই বলে, তুমি যদি ওকে বোর্ডিং না রাখো তাহলে তোমার মাকে ডাকো, তোমার মা এসে সানভিকে নিয়ে যাক। এরপর আমরা কীর্তিকে দেখতে পাই। কীর্তি সানভিকে বলে, যদি তুমি নিজের মেয়ে হতে তাহলে তোমার সাথে এরকম করতো না। সিহা যতই খারাপ কাজ করুক না কেন ওকে কখনোই বোর্ডিং স্কুলে রাখার কথা বলেনি। এরপর আমরা পরের সিন দেখতে পাই। ঋতু তনুজাকে গিয়ে বলে, আমি আগে তোমার মুখ থেকে কালো রং মুছে দেই, দেখতে খুব খারাপ লাগতেছে। এ কথা শুনে তনুজা ওর হাত ধরে ফেলে আর বলে, যতক্ষণ না সানভি এ বাসা থেকে বের হয়ে যাবে ততক্ষণ আমি মুখের কালি তুলব না। এ কথা শুনে শ্রদ্ধাকে সবাই বলতে থাকে, তুমি তোমার মাকে ডাকো আর সানভিকে এখান থেকে নিয়ে যেতে বলো। সবার কথা শুনে শ্রদ্ধা খুব কাঁদতে থাকে আর সানভিকে ওর মায়ের কাছে রাখতে রাজি হয়ে যায়। এদিকে আমরা দেখি কীর্তি সানভিকে বারবার বোঝাতে থাকে ওর বাবা মা ওকে ভালোবাসে না, কারণ ও ওদের নিজের মেয়ে না। এরপর আমরা দেখি শ্রদ্ধার মা সানভিকে নিতে এসেছে। শ্রদ্ধার মাকে দেখে অভয়ের মা খুব আজে বাজে কথা শুনিয়ে দেয়।
সানভি চলে যাবে তখন শ্রদ্ধা তাকে জড়িয়ে ধরে। সানভি রেগে শ্রদ্ধাকে সরিয়ে দেয়, এরপর ওখান থেকে চলে যায়। এ দেখে শ্রদ্ধা অনেক কান্নাকাটি করে। সানভি চলে গেলে তনুজা ওর মুখ থেকে কালি তুলে ফেলে। এরপর সিহা শ্রদ্ধার ওখানে যায় আর বলে, সানভি এখন রেগে আছে, ওর রাগ কমলে আমি ঠিকই ওকে নিয়ে আসবো, আর তুমি এভাবে ভেঙে পড়ছো কেন? তুমি তো খুব স্ট্রং, তুমি এভাবে ভেঙে পড়লে সব কিছু তো আর ঠিক হবে না, তুমি চিন্তা করো না, আমি সব কিছু ঠিক করে দিব। এরপর শ্রদ্ধা সিহাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। এরপর আমরা পরের সিন দেখতে পাই, শ্রদ্ধা লুকিয়ে সানভির ওখানে যাচ্ছিল। এ সময় অভয় তাকে দেখে ফেলে। অভয় জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? শ্রদ্ধা বলে, আমি তো এমনি হাঁটতেছি। অভয় তখন বলে, আমি জানি তুমি সানভির ওখানে যাচ্ছ, তুমি যদি এখন সানভির ওখানে যাও তাহলে ও খুব রেগে যাবে, কারণ ও এমনিতেই তোমার উপর রেগে আছে। এ কথা শুনে শ্রদ্ধা অনেক কান্নাকাটি শুরু করে। এসব দেখে অভয় তাকে সান্ত্বনা দেয় যে সবকিছু ঠিক হয়ে যাবে। এরপর আমরা শ্রদ্ধার মাকে দেখতে পাই। শ্রদ্ধা ওর মাকে ফোন দিয়ে সানভির কথা জিজ্ঞেস করছিল। শ্রদ্ধার মা বলে, আমি ওর রুমেই যাচ্ছি ওকে খাবার খাওয়াতে। শ্রদ্ধা তখন বলে, তুমি আজকে ওকে নিজে খাইয়ে দিও, কারণ ও খুব কষ্ট পেয়েছে। শ্রদ্ধার মা সানভির রুমে গিয়ে দেখে সানভি ওখানে নেই। এসব দেখে শ্রদ্ধার মা ওর বাবাকে ডাকাডাকি করে আর চারপাশ খুঁজতে শুরু করে। এসব সবকিছুই শ্রদ্ধা শুনছিল। এসব শুনে শ্রদ্ধা খুব কান্নাকাটি শুরু করে। এ দেখে অভয়ের মা বলে, ওই মেয়ে এ বাসায় থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। অপরদিকে অভয় শ্রদ্ধাকে সান্ত্বনা দেয় যে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু শ্রদ্ধা ওখানেই অজ্ঞান হয়ে পড়ে। এদিকে শ্রদ্ধার মা বাবাও খুব টেনশন করছিল আর সানভিকে খুঁজছিল। এমন সময় ওখানে মোহিত চলে আসে। মোহিত জিজ্ঞেস করে কি হয়েছে। শ্রদ্ধার মা বলে, সানভিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন মোহিত বলে, আপনারা টেনশন করবেন না, আমি ওকে খুঁজে নিয়ে আসছি।
এদিকে অভয়ের বাড়ির সবাই খুব টেনশন করতে শুরু করে আর সানভিকে খোঁজার জন্য সবাই এদিক ওদিক চলে যায়।
এরপর আমরা সানভিকে দেখতে পাই। সানভি একটি পায়েলের ছবি নিয়ে পুলিশ স্টেশনে গিয়ে পায়েলের কথা জিজ্ঞেস করছিল।
সানভি পুলিশকে বলে, আমি এনার সাথে দেখা করতে চাই।
এতে পুলিশ অনেক অবাক হয়, কারণ এত ছোট বাচ্চা পুলিশ স্টেশনে এসে এই মহিলার কথা জিজ্ঞেস করতেছে। এ কথা শুনে পুলিশ অনেকটাই আশ্চর্য হয়। এরপর আমরা দেখি অভয় শ্রদ্ধাকে বোঝাচ্ছিল। এর মধ্যে কীর্তি এসে বলে, সিয়ার স্কুল ছুটি হয়ে গিয়েছে, কিন্তু ওকে কেউ নিতে যায়নি। একথা শুনে অভয়ের মা খুব রেগে যায় আর বলে, আমার সিয়ার কিছু হলে আমি কাউকে ছেড়ে কথা বলবো না। এ সময় বরুণ সিয়াকে নিয়ে আসে। সিয়া এসে অভয়কে জড়িয়ে ধরে। এরপর অভয় গিয়ে বরুণকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায় সিয়াকে নিয়ে আসার জন্য। বরুণ বলে, সিয়া একাই স্কুলে গিয়েছিল, সানভি ওখানে যায়নি। একথা শুনে শ্রদ্ধা অনেক কান্নাকাটি শুরু করে। এরপর ওখানে পুলিশ চলে আসে আর শ্রদ্ধাকে খুঁজতে থাকে। শ্রদ্ধা বলে, কি হয়েছে? পুলিশ তখন বলে, আপনাকে পুলিশ স্টেশনে যেতে হবে। এরপর আমরা সানভিকে দেখতে পাই। সানভি পুলিশকে বলে, শ্রদ্ধা মা আমাকে পায়েল মায়ের কাছ থেকে কেড়ে নিয়েছে, ওনাকে শাস্তি দিন। অভয় আর শ্রদ্ধা পুলিশ স্টেশনে গিয়ে দেখে সানভি ওখানে গিয়ে ওদের নামে কমপ্লেন জানাচ্ছে। এ দেখে শ্রদ্ধা অনেক কষ্ট পায়। সো গাইজ, এই ছিল আজকের এপিসোড। পরের এপিসোড সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।